এবার প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের পদত্যাগের বিষয়ে সাংবাদিকদের সামনে কথা বলেছেন পরিবেশ, বন ও জলবায়ু এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। একই সাথে তিনি ২২শে মের মিটিং সম্পর্কে বিস্তারিত প্রকাশ করেছেন। উপদেষ্টা হওয়ার পাশাপাশি বাংলাদেশি এই আইনজীবী ও পরিবেশবিদ বলেন, আমরা গত রাতে দীর্ঘ মিটিং করেছি। আমরা দায়িত্ব নেওয়ার পর থেকেই আলোচনার কমতি নেই। আমাদের তিনটা মোটা দাগের দায়িত্ব এবং তিনটাই কঠিন দায়িত্ব। একটা দায়িত্ব হচ্ছে সংস্কার, একটা হচ্ছে বিচার এবং আরেকটা হচ্ছে ইলেকশন। শুধুমাত্র ইলেকশন করার জন্য তো আমরা কেউই দায়িত্বটা নিইনি। আরও দুইটা দায়িত্ব আছে এবং আমরা সেগুলো পালন করতে পারছি কিনা মিটিংয়ে এই বিষয়ে কথা হয়েছে। প্রধান উপদেষ্টাকে নিয়ে তিনি বলেন, প্রধান উপদেষ্টা কিন্তু আগেই সময় দিয়েছেন যে ডিসেম্বর থেকে জুনের মাঝে নির্বাচন করা হবে। তার একদিন ও এদিক সেদিন হওয়ার আমাদের পক্ষ থেকে সুযোগ নেই। কিন্তু এর পাশাপাশি আরও অনেক দায়িত্ব আছে, চিন্তাভাবনা আছে। তাই ওইসব বিষয়েও যদি কিছু বলার থাকে বা কোনো সিদ্ধান্ত নেওয়ার থাকে, আপনারা ওনার কাছ থেকেই তা শুনবেন, তৃতীয় পক্ষ থেকে নয়। এদিন উপদেষ্টা বলেন, আমাদের বিবেচনা বিবেকে একমাত্র চাপ হচ্ছে আমরা আমাদের কাজ পারফর্ম করতে পারছি কি না। আমরা অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে অনেক দূর এগিয়েছি, কিন্তু যেসব সমস্যার সমাধান আলোচনার মাধ্যমে সম্ভব সেগুলোর জন্য ও যদি রাস্তা বন্ধ করে দেওয়া হয়, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পর্যন্ত না দেওয়া হয়, তাহলে আমি বলবো এই দায়িত্ব ছাড়াও তো আমাদের সবার আরও অনেক ব্যক্তিগত কাজ আছে, তাহলে তো এই দায়িত্ব ও পালন হচ্ছে না, আবার নিজের কাজগুলোও অধরা পড়ে আছে। রিজওয়ানা হাসান বলেন, আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে যার যত দাবি আছে তা নিয়ে সবাই রাস্তায় বসে যাচ্ছে, রাস্তাঘাট আটকে দিচ্ছে এবং পুরো ঢাকা শহর অচল হয়ে পড়ছে। মিটিংয়ে কথা হয় যে সেই অচল অবস্থা নিয়েও আমরা কিছু করতে পারছি কি না। আমরা আলোচনা করে চিন্তা করলাম, আমাদের এই দায়িত্ব জাতীয় দায়িত্ব। আমরা আগে থেকেই বলেছি আমরা ক্ষমতায় নেই, দায়িত্বে আছি। তিনি আরও বলেন, এই দায়িত্ব পালন করা আমাদের পক্ষে তখনই সম্ভব হবে যখন আমরা সবার সহযোগিতা পাব। প্রত্যাশা আর দায়িত্ব পালনে ভিন্নতা আছে। প্রত্যাশা অনেকেরই থাকতে পারে, কিন্তু আমাদের তো একটা সুন্দর আবহাওয়া থাকতে হবে সেই প্রত্যাশা পূরণের জন্য। এর আগে ড. মুহাম্মদ ইউনূসের সঙ্গে ২২শে মে বৃহস্পতিবার সন্ধ্যায় সাক্ষাৎ করেন নাহিদ ইসলাম। সন্ধ্যা ৭টার পর প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় যান গণ অভ্যুত্থানের নেতাদের দল এনসিপির এই আহ্বায়ক। তাদের মধ্যে আধা ঘণ্টার বেশি সময় ধরে কথা হয়। বৈঠকের বিষয়ে এনসিপির যুগ্ম সদস্য সচিব মুশফিক উস সালেহিন বলেন, তারা চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন। এই বৈঠকের আলোচনার বিষয়বস্তুর বিষয়ে নাহিদের বরাত দিয়ে তিনি বলেন, প্রধান উপদেষ্টা বলেছেন তিনি কাজ করতে এসেছেন, কাজ করার মতো পরিস্থিতি না থাকলে তিনি পদত্যাগের বিষয়টি ভাববেন।
মুশফিক বলেন, সে সময় নাহিদ এমন কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, জুলাইয়ের ত্যাগের প্রতি দায়বদ্ধতা, তার উপরে পুরো দেশের মানুষের আস্থা এবং জাতীয় ঐক্যের বিষয়ে ভেবে দেখার জন্য প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়েছেন। নাহিদ বলেছেন, স্যার বলছেন, আমি যদি কাজ করতে না পারি, যে জায়গা থেকে তোমরা আমাকে আনছিলে একটা গণ অভ্যুত্থানের পর দেশের পরিবর্তন, সংস্কার, কিন্তু যেই পরিস্থিতি, যেভাবে আন্দোলন বা যেভাবে আমাকে জিম্মি করা হচ্ছে, আমি তো এভাবে কাজ করতে পারবো না যদি রাজনৈতিক দলগুলা তোমরা সবাই একটা জায়গায়, কমন জায়গায় না পৌঁছাতে পারো। বিবিসি বাংলাকে নাহিদ ইসলাম আরও বলেছেন, দেশের চলমান পরিস্থিতি, স্যারের তো পদত্যাগের একটা খবর আজকে সকাল থেকে শোনা যাচ্ছে, তো ওই বিষয় নিয়ে আলোচনা করতে স্যারের সাথে দেখা করতে গিয়েছিলেন তিনি। তখনই প্রধান উপদেষ্টা দেশের চলমান পরিস্থিতিতে কাজ করতে পারবেন না এমন শঙ্কা প্রকাশ করেছেন।